আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট ওয়েজ, প্রখ্যাত ওয়েজ, বাংলাদেশের মধ্যে যার জনপ্রিয়তা সেই শুরু থেকে এ পর্যন্ত আছে, শুরু মাঝখান এবং শেষ একই অবস্থায় থাকবে। বাংলাদেশে এরকম একজন ওয়েজকেই আমরা পেয়েছি যার জনপ্রিয়তা কমে নাই, কমবেও না হয়তোবা। তিনি হ্যাঁ হযরতে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর, আমসারা মাদ্রাসা আসবে আপনারা জানেন পাঁচ তারিখে। তা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর উনি কিন্তু এখন অসুস্থ অবস্থায় আছেন, অসুস্থ অবস্থায় আছেন, উনি প্রোগ্রাম করতে পারতেছে না। ইমানদার মুসলমান, আজকে খবর পাইলাম যে ওনাকে আপনার জাদু করা হয়েছে। জাদু যদি করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তো তার মধ্যে আছে, তাকে কেউ কিচ্ছু করতে পারবে না। কি বলেন কথা ঠিক কিনা? জাদু তো বিশ্বনবীকেও করা হয়েছিল, কিছু করতে পারছে? করতে পারে নাই। কিন্তু দ্বীন ইসলামকে এই পৃথিবীর মধ্যে বিজয় হওয়া এক শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? যার ওয়াজে লাখো শ্রোতা উপস্থিত হয় এবং বাংলাদেশের মধ্যে যত বক্তার ওয়াজ শুনে যুবকরা হেদায়েত পায়, যুবকরা চোখের পানি নিয়ে বাড়িতে যায়, তার মধ্যে অন্যতম হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলাদেশে বড় বড় মুফাসসির আছে, মিজানুর রহমান আজহারি সাহেব, মাদ্দাজুল আলিয়া সহ অনেক বড় বড় মুফাসসির আছে, বড় বড় তাফসীর কারকগণ আছেন, কিন্তু হাফিজুর রহমান সিদ্দিক ব্যতিক্রম। তার ওয়াজে যুবকরা চোখের পানি ধরে রাখতে পারে না এবং বেশি থেকে বেশি যুবক এই ধরনের বক্তাদের ওয়াজ থেকে হেদায়েতের মালা গলায় পরে বাড়িতে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা শেষ মোনাজাতের মধ্যে ওনার জন্য দোয়া করব, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে আবারও দিন প্রচারের এই ময়দানে ফিরে আসার মতো তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। বলতেছিলাম যুবক ভাই, ইবাদত করার জন্য প্রস্তুতি নিতে হবে, শুধু ওয়াজ শুনলে হবে না। আগামীকাল ফজরের নামাজ থেকেই নিয়মিত নামাজ আদায় করার চিন্তাও অন্তরের মধ্যে জাগ্রত করতে হবে। কারণ যুবক কয়দিন বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নাই। এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে সব শেষ হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফের ছাদের উপর উঠলেন। এরপরে এই বেঁচে যাওয়া মেডিসিন, বাইতুল্লাহ শরীফের বেঁচে যাওয়া মেডিসিন ছিটানো শুরু করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় বাইতুল্লাহ শরীফের ছাদের উপর ওইটা মেডিসিন গুলা ছিটানো শুরু করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের তালে তালে তামাম পৃথিবীর পরতে পরতে পৌঁছিয়ে দিলেন।
বড় মজার বিষয় হলো বাইতুল্লাহ শরীফের বেঁচে যাওয়া মেডিসিনের কিছু অংশ জমিনের যেই জায়গায় লেগেছে, যেই জায়গায় পড়েছে, কিয়ামতের আগের দিন হলেও ওই জায়গায় একটা মসজিদ আল্লাহ রাব্বুল আলামিন বানাইবেন। সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে আমার এতটুকু আলোচনা যদি বুঝে থাকেন, একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেন। আপনারা এইখানে যে মসজিদ নির্মাণ করতেছেন, আপনাদের কি বিশ্বাস হয় এই জমিনের সাথে বাইতুল্লাহ শরীফের বেঁচে যাওয়া মেডিসিনের কিছু অংশ আছে না নাই? কি বলেন, আছে না নাই? এজন্যই তো মসজিদ একবার যদি বানানো হয়, যে কোনো কারণে এইখান এই মসজিদ যদি ভেঙে ফেলা হয়, তাহলে এই জায়গায় অন্য কিছু করার অনুমতি নাই। কি বলেন, কথা ঠিক না? কারণ এই মসজিদের সাথে পুরো আরশের সাথে সম্পর্ক। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদ ঘর আল্লাহ পৃথিবীর সব মানুষ সৃষ্টি করার পূর্বে মসজিদ ঘর বানাইছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? এই মসজিদের সাথে বান্দার সাথে।